ঘড়ির কাঁটা এখন বাজে সাড়ে ছটা। সাড়ে ছটার সময় দাদাভাই খাচ্ছে চা পাউরুটি, আর সাথে এখানে ডিমের অমলেট করে দিয়েছি। Good morning, welcome back to my channel Kaushoutuli. কৌশটুলিতে তোমাদের সবাইকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আবার নতুন সকালে নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। ঘড়ির কাঁটাতে তোমাদের বলে দিলাম সাড়ে ছটা বাজে, আর দাদাভাই অলরেডি খাওয়া স্টার্ট। দাদাভাই যাবে এখন রেডি করতে, আসবে। আমি ততক্ষণ রান্নাটা করে রাখবো। আবার খেয়ে আমরা একটু বেরোবো। আমরা কেন হাই উঠেই যাচ্ছে। বেরাবো, কোথায় বেরাবো, কেন বেরাবো, কিসের জন্য বেরাবো, এই তিনটে জিজ্ঞাসা চিহ্ন তোমাদের পরে আমি অ্যান্সারটা দেবো। তাই চলো স্কিপ না করে দেখতে থাকো। আর ঝটপট করে দাদাভাইকে আগে ছেড়ে দিই, আর আমি আমার গন্তব্যস্থলে চলে যাই। ঘরে পুজো কমপ্লিট হয়ে গেছে, আর এইদিকে রান্নাঘরে আমি ডিম টোস্ট বানিয়ে নিলাম আমার জন্য। দাদাভাই তো খেয়ে চলে গেছে, এই যে আমার জন্য ডিম টোস্ট বানিয়ে নিয়েছি। আর এখানে চা বসিয়ে দিয়েছি, আর এখানে মেশিন চালিয়ে দিয়েছি। ঝট করে এগুলো পরিষ্কার করে নিই, নিয়ে তারপরে আমি রান্না বসাবো। আজকে ওই তো মাংস আর ভাত করব। চলো পরে আবার দেখা হচ্ছে। ঘড়ির কাঁটায় এখন বাজে একটা পাঁচ, আর দাদাভাই চলে আসলো, আর খেতে বসে গেছি। দেখো উচ্ছে ভাজা ভাত, আর কালকে একটু মাছের ঝোল আছে, দাদাভাইকে বললাম তুমি একটু নিয়ে নাও।
দেখো
আর এখানে হচ্ছে মাংস করেছি।
দেখা যাচ্ছে,
এই যে দাদাভাই আর কি, তাড়াতাড়ি করে খেতে তো আমি খেয়ে নিই, খেয়ে একটু রেস্ট নেবো।
খেয়ে একটু ঘুমাই, ঘুম পাচ্ছে।
হুম,
হুম,
আর খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়ে যাবো আমার দিদির বাড়ি, বড়দির বাড়ি।
ও তুমি যাচ্ছ? আচ্ছা,
বড়দি শাশুড়ির শরীরটা খুব খারাপ, তাই একটু দেখতে যাবো।
হুম,
তা এমনি তো দাদাভাইয়ের হয় না, রোববার ছাড়া হয় না। তাই বললাম তা চলো, ছেলেও নেই, ছেলে তো রাত্রিরে আসবে। তা আমরা ওইখান থেকে এসে আবার ছেলেকে দাদাভাই যাবে আনতে কলকাতা স্টেশন থেকে। চলো একের সাথে ঝোলটা নিয়ে নিলে মাংস দেবো তো।
দিয়ে দাও।
তো চলো খাওয়া দাওয়াটা করে নিই, পরে আবার দেখা হচ্ছে।
গঙ্গা যমুনা খাওয়া হবে।
এখন বাজে তিনটে দশ, আর এখন এই বেরিয়ে গেলাম আমি আর দাদাভাই, আর এদিকে যাচ্ছি। আবার তাড়াতাড়ি ফিরতে হবে, ছেলেকে নিতে হবে কলকাতা স্টেশন থেকে। প্রায় আমরা কাছাকাছি এসে গেছি দিদির বাড়ির রাস্তা। ফাঁকা রাস্তা, অন্য সময় কত ভিড়।
জানিস ওই তিনটে
আরো সব বড় বড় বালতি সব কেটে উড়িয়ে দিয়েছে।
এই তো
সব কেটে দিয়েছে।
কই বালতি কোথায়?
ইঁদুর এই তো
এই তো,
এ বাবা,
ইঁদুরে কেটে কি করেছে।
ওই যে এইসব বালতি, এই যে ওই দেখ ওইখানে বালতি, লাল ছোট বালতি ঢাকনা সব কেটে দিয়েছে।
আমার ছেলে পিডিয়াসুরের কোটো।
হুম,
আচ্ছা কোনটা নিরামিষ কোনটা কি?
কুচির ছেলেরও আছে।
সবই সবই নিরামিষ।
এর এখানে কিছু পাবে না, সব নিরামিষ।
হ্যাঁ
এখানে হাত ধুয়ে ধুয়ে রান্না করে ও।
চলো দিদি, চা হয়ে গেছে একদম কমপ্লিট। ও বসে বসে রে, এরম এরম কুক কোনোদিন দেখেছো?
আমরা
ইন্টারন্যাশনাল কুক।
চাকরি এসেছিল না এফ থেকে,
এখন আবার ভোগলু নিয়ে আসলো পকোড়া, চিকেন পকোড়া। এটা পুর বেশি না? হ্যাঁ, মাংস কম থাকে, পুর বেশি থাকে।
হ্যাঁ ওই
হ্যাঁ হবে না, মাসি ঠিক চলে আসবে, অন্ধকার লাগছে এখন পুরো।
হ্যাঁ এইখানটা।
এই দিদির বাড়ি থেকে এখন বেরিয়ে যাচ্ছি। দিদি আবার রাতের খাবার দিয়ে দিল, কিনে আনলো বিরিয়ানি এনে দিয়ে দিল। এই চলে যাচ্ছি। ভোগলু যাবে এখন নেমন্তন্ন খেতে, পেট পুড়ে খাবি কি হবে। টাটা। দিদি বাড়ি থেকে চলে আসলাম। এবার আমি একটু চা করে নেবো, চা খাবো, খেয়ে আবার যাব ছেলেকে আনতে। কলকাতা স্টেশন থেকে ছেলেকে আনতে যাব আমি আর দাদাভাই। তা চাটা করে নিই ঝট করে, ওই জন্য দিদিবাড়ি থেকে তাড়াতাড়ি চলে আসলাম। আর দিদি তো বিরিয়ানি দিয়েছে, কতটা বিরিয়ানি, আর চিকেন তো কষা করাই আছে। চিকেনটা কি তুলে দেবো না রেখে দেবো? খাবে? অল্প একটু রেখে দেবো বাইরে বার করে।
এটা ভালো।
দেখি দাদাভাই এখন কাজ করছে। এখন ঘড়ির কাঁটায় নটা বাজতে পাঁচ মিনিট। চললাম ছেলেকে আনতে কলকাতা স্টেশন। কি কুয়াশা পড়েছে। এই চলে আসলাম কলকাতা স্টেশনে। আর দাদাভাই গেল ওই দিকটায় বাইক পার্ক করতে। দেখো কুকুর দৌড়াচ্ছে, খেলা করছে। এই বাবা, টিন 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 কি করছে। ছেলে আসছে, ছেলেকে এখনো খুঁজে পাচ্ছি না কোথায় রয়েছে। বল ধর, আমি তো বললামই। ওই ভ্রমণ করে আসলো আর আমরা নিয়ে আসলাম, আনতে গেলাম আমরা। আমি আর উঠতে পারছি না।
আমরা গরিব মানুষ, দিন আনে দিন খেটে মরি।
দিন খাই আমরা, আমরা যেখানে যাই স্বামী স্ত্রী যাই। দাদাভাইয়ের
ছেলে গেল বিদেশ থেকে বিদেশ থেকে আসলো।
চশমাটা কিনেছে, আর এইটা হচ্ছে ও গিফট পেয়েছে, ফুটবলে সেকেন্ড হয়েছে। আর ওই যে দেখো ঢাল, ঢাল কুকুরের মিডিলে রয়েছে ফটো, আর কুকুরের মিডিলে ঢালটা, এই ঢালটা কিনে এনেছে ও, তাই বললাম ওইখানে লাগিয়ে দে।
এগারোটা দশটা পনেরো বাজে, চলে আসলাম খাবার নিয়ে। আজকে খাবারে দেখতেই পাচ্ছ, তোমাদের দিদিভাই তো বলেছে রিনা দিয়ে আমাদের জন্য বিরিয়ানি পাঠিয়ে দিয়েছে, কারণ ছেলে বিরিয়ানি খাবে, মানে খেতে ভালোবাসে বলে। আর দিদিভাই তো সকালে করেছিল মাংস, সেই মাংস আছে, তাহলে বুঝতেই পারছো বিরিয়ানির সাথে মাংস দুর্দান্ত কম্বিনেশন, আর সঙ্গে আছে স্যালাড।
আয়
তাহলে আমরা খাওয়া দাওয়া করে নিই। আর ছেলে বিদেশ থেকে, দাঁড়াও মেখে নিয়ে আগে সাইড করে নিই।
স্যালাড দিয়ে দেবো সাইডে, ঠিক আছে মাখো।
আর ছেলে বিদেশ থেকে ফিরে এসেছে, একদম আমরা সব গিয়ে রিসিভ করে নিচ্ছি।
কালকে কালকে খাবো, কালকে খাবো,
কি এটা খাবি না?
তাহলে রেখে দাও তাহলে,
তোর জন্য রেখে দিয়েছিলাম, একটা খা।
কালকে খাবো।
ঠিক আছে রাখো, কালকে খেয়ে নেবে, কারণ আজকে এমনি মটন ফটন খেয়ে এসেছে।
টায়ার্ড।
চলো গাইজ আমরা খাওয়া দাওয়া করে নিই, আবার দেখা হবে কালকে নতুন সকালে নতুন ব্লগ নিয়ে।
আর স্যালাড দেবো?
ততক্ষণ ভালো খাও, সুস্থ থাকো, সুস্থ থাকো।
আর ভালো খাও, আর আমাদের ব্লগ দেখতে থাকো, আমাদের সাপোর্ট করতে থাকো।
চলো টাটা।
চলো গুড নাইট, টাটা।